নমস্কার, শুরু করছি আজকের আলোচনা শ্রী রামকৃষ্ণ তিন রূপে, স্বামী ঈশাত্মানন্দ মহারাজ। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেবের আবির্ভাবের পর মানব ইতিহাসে নব নব অধ্যায় সংযোজিত হয়েছে। মানব সভ্যতা এক নতুন দিশা পেয়েছে। ব্যক্তি মানবের জীবনে এসেছে নতুন প্রাণের স্পন্দন। ইতিহাস কেবল দু ধরনের মানুষকে মনে রাখে। প্রথমত যারা দৈহিক ও সাংগঠনিক শক্তিতে শক্তিমান ও দ্বিতীয়ত যারা বৌদ্ধিক ও আধ্যাত্মিক শক্তিতে শক্তিমান। এই দ্বিতীয় শ্রেণীর মানুষকে বলা হয় মহামানব অবতার, মানব সভ্যতার আলোকবর্তিকা। এই সব মহাজীবনের মহাকাশে শ্রীরামকৃষ্ণদেব এক মহাসূর্য স্বরূপ, সকলের মতো অথচ সকলের থেকে আলাদা। অন্যান্য মহাপুরুষেরা যেখানে একটি বিশেষ সময়ে একটি বিশেষ স্থানের বিশেষ কিছু মানুষের জন্য একটিমাত্র পথ নির্দিষ্ট করে দিয়েছেন, সেখানে শ্রীরামকৃষ্ণদেব সর্বযুগের সমগ্র মানব সমাজের জন্য বিভিন্ন পথকে একই লক্ষ্যাভিমুখী বলে অভিহিত করেছেন। ভিন্ন ভিন্ন মানসিকতার মানুষের কাছে গিয়ে তাকে ঈশ্বরের পথে নিয়ে যেতে এক ঈশ্বর একই সময়ে তিন রূপে লীলা করেছেন। আজ ঈশ্বরের এই তিনটি রূপ নিরীক্ষণ করার চেষ্টা করব। প্রশ্ন হতে পারে, ঈশ্বরকে কি জানা যায়? উত্তরে বলা হয় না এবং হ্যাঁ। ঈশ্বরকে জানা যায় না, কারণ ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে স্পষ্টভাবে বলেছেন, দেবতারা মহর্ষিরা কেউই আমায় বা আমার উৎপত্তি সম্বন্ধে কিছু জানে না, কারণ আমি তাদের সর্বপ্রকারের আদি আদি কারণ। আবার ঈশ্বরকে জানা যায়, দেখা যায়, তাঁর সঙ্গে কথা বলা যায়, কেননা মাঝে মাঝে তিনি মানুষের মধ্যে অবতীর্ণ হন। কেন তিনি আসেন? কি তার প্রয়োজন? না, তার নিজের কোনো প্রয়োজন নেই। তবু শঙ্করাচার্যের ভাষায় প্রাণীদের কৃপা করতে তিনি আসেন। আবার একটি কথা আছে, ঈশ্বর মানব রূপ ধারণ করে আসেন বটে, কিন্তু তিনি নিজে ধরা না দিলে তাকে জানার সাধ্য কারো নেই। শ্রীধর স্বামী তাঁর টীকাতে এটি স্পষ্ট করেছেন।
কালীপ্রসাদ, পরবর্তীকালে স্বামী অভেদানন্দ ঈশ্বরের এই কৃপা পেয়েছিলেন, দেখেছিলেন ঈশ্বরের বিশ্বরূপ। কে ছিলেন সেই ঈশ্বর? একদিন গভীর রাত্রে ধ্যানস্থ অবস্থায় তিনি দেখলেন একটি হলের মধ্যস্থলে শ্রীরামকৃষ্ণ দণ্ডায়মান। তার নিজের কথায়, আমি সেই অপূর্ব দৃশ্য দর্শন করেছি। এমন সময়ে পরমহংসদেবের মূর্তি জ্যোতির্ময় হইয়া বিরাট আকার ধারণ করিল এবং তাহার মধ্যে সকল দেবদেবী, আধিকারিক ও অবতার পুরুষ, মৎস্য, কূর্ম, রামচন্দ্র, বুদ্ধ প্রমুখ দশাবতার, শ্রীকৃষ্ণ, যীশুখ্রিস্ট, জরথুষ্ট্র, নানক, শ্রী চৈতন্য মহাপ্রভু, শঙ্করাচার্য প্রবেশ করিতে লাগিল। তখন সেই অপূর্ব দর্শনের যথার্থ কোনো মর্ম বুঝিতে না পারিয়া আমি দ্রুত পদে দক্ষিণেশ্বরে গমন করিয়া পরমহংসদেবকে সেই সকল কথা বর্ণনা করিলাম। পরমহংসদেব শুনিয়া বলিলেন, তোর বৈকুণ্ঠ দর্শন হয়েছে, এবার দেবদেবী দর্শনের চরম সীমায় পৌঁছেছিস। পরবর্তী সময়ে জীবনের সমস্ত অভিজ্ঞতাকে একত্রিত করে গভীর আত্মপ্রত্যয়ের সঙ্গে তিনি বলেছেন, আমি তাকে দর্শন করেছি মানে আমি সাক্ষাৎভাবে ঈশ্বরকেই প্রত্যক্ষ করেছি। বর্তমান যুগে মানুষকে তাঁর স্বরূপ সম্পর্কে সচেতন করতে, মানুষকে অহংকার বন্ধন থেকে মুক্ত করতে সর্বশক্তিমান ঈশ্বর অবতীর্ণ হয়েছেন এবং তিনটি রূপে লীলা করেছেন। একই ঈশ্বরের তিনটি রূপ, রামকৃষ্ণ, সারদা, বিবেকানন্দ। শ্রীরামকৃষ্ণকে একবার গিরিশচন্দ্র ঘোষ শ্রী শ্রী ঠাকুরের জিজ্ঞা শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলেন, আপনি কে? উত্তরে তিনি যা বলেছিলেন তাতে বোঝা যায় সেই সময় তিনি স্বরূপ প্রকাশে ইচ্ছুক ছিলেন না, কিন্তু পরবর্তীকালে উপযুক্ত সময়ে শ্রীরামকৃষ্ণ নিজেই নিজের পরিচয় দিচ্ছেন। যে রাম, যে কৃষ্ণ, সেই ইদানিং এই শরীরে রামকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণদেবের জীবনী লিখতে গিরিশ ঘোষের অনুরোধ স্বামী বিবেকানন্দ শ্রদ্ধা মিশ্রিত ভয়ের সঙ্গে ফিরিয়ে দিয়ে পরবর্তীকালে স্বামীজি তাঁর রচিত বিভিন্ন স্তোত্রের মাধ্যমে ভগবান শ্রী রামকৃষ্ণদেবের স্বরূপ সম্পর্কে ইঙ্গিত করেছেন।
এবং তিনি বলেছিলেন, বেদরূপ অমৃত ভাণ্ডার মন্থন করে যা পাওয়া গেছে, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর প্রমুখ দেবগণ যাতে শক্তি সঞ্চার করেছেন, অবতারগণের প্রাণরসে পূর্ণ সেই অমৃতের পূর্ণ পাত্ররূপে শ্রীরামকৃষ্ণ দেহ ধারণ করেছেন। শ্রীমা সারদাকে অতি সাধারণ গ্রাম্য নারীর বেশে যিনি ভগবান শ্রীরামকৃষ্ণদেবের লীলাসঙ্গিনী হয়েছিলেন, তাকে বোঝা ও বোঝানো সবচেয়ে কঠিন। স্বামী বিবেকানন্দের মতো ব্যক্তিত্ব বিহ্বল হয়ে পড়েছেন শ্রী মায়ের স্বরূপ ব্যক্ত করতে গিয়ে। বিভিন্ন জনের কাছে শুধু একটি দুটি শব্দের মাধ্যমে ব্যক্ত করেছেন তাঁর এ ধারণা, রক্ষাকর্ত্রী, পালনকারিণী, জ্যান্ত দুর্গা, শ্রীরামকৃষ্ণ সংঘজননী ইত্যাদি। যার হাতে মুক্তির চাবি, তাকে চিনতে যাতে ভুল না হয়, তাই স্বয়ং ভগবান শ্রীরামকৃষ্ণদেব অত্যন্ত স্পষ্ট ভাষায় শ্রী মায়ের স্বরূপ উদ্ঘাটন করে দিয়েছেন। ও শ্রীমা সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে, রূপ থাকলে পাছে অশুদ্ধ মনে দেখে লোকের অকল্যাণ হয়, তাই এবার রূপ ঢেকে এসেছে। ও জ্ঞানদায়িনী মহাবুদ্ধিমতী, ও কি যে সে, ও আমার শক্তি। ওই যে মন্দিরে মা ভবতারিণী রয়েছেন, আর এই নহবতের মা শ্রীমা অভেদ। স্বামী অভেদানন্দ শ্রীমা সম্পর্কে তার অনুভূতি শ্রীমাকেই শুনিয়েছেন এবং শ্রীমা নীরবতার মাধ্যমে তাকে স্বীকৃতি দিয়েছেন। তিনি শাস্ত্র বর্ণিত পরমা প্রকৃতি। স্বামী অভেদানন্দ বলছেন, প্রকৃতিং পরমাম ভয়াং বরদাং। তাঁর প্রণাম মন্ত্রে বলা হয়েছে তিনি সর্ববিদ্যা স্বরূপাং। অন্যত্র বলা হয়েছে তিনি চিন্ময়ীং বরদাং নিত্যাং সারদাং মুখদায়িনী। স্বামী বিবেকানন্দকে দেবাদিদেব মহাদেবকে পুত্ররূপে পাওয়ার প্রার্থনা নিয়ে বছরের পর বছর সরল প্রাণা ভুবনেশ্বরী দেবীর আন্তরিক পূজায় তুষ্ট বীরেশ্বর শিব কাশী থেকে কলকাতায় এসে বীরেশ্বর রূপ ধারণ করেছিলেন। এই বিশ্বাস প্রায় সকলের। মানুষের অতীত, বর্তমান, ভবিষ্যৎ যিনি অতি স্বাভাবিকভাবে জানতেন, সেই ভগবান শ্রীরামকৃষ্ণদেব তাঁর প্রিয় নরেনের পরিচয় হিসেবে বলেছেন, অখণ্ড চৈতন্য ভূমিতে সদা ধ্যানমগ্ন সপ্তঋষির এক ঋষি বিবেকানন্দ রূপ ধারণ করেছেন ঈশ্বরের ইচ্ছা পূরণ করতে। আবার বলছেন, পুরাতন ঋষি নররূপী নারায়ণ।
বেদান্তের ব্রহ্মকে মুখে বলা যায় না, তবু একটু আভাস দিতে বলা হয় সৎচিৎ আনন্দই ব্রহ্ম। স্বামীজির গুরুভাই রামকৃষ্ণানন্দজির দৃষ্টিতে সেই অব্যক্ত ব্রহ্মই যেন ব্যক্ত হয়েছেন বিবেকানন্দ রূপে, সৎচিৎ সুখ স্বরূপায়। এদের অবতীর্ণ হওয়ার কারণ কি? শ্রীরামকৃষ্ণ, মা সারদা এবং স্বামী বিবেকানন্দের পরিচয় থেকেই প্রমাণিত হয় যে তারা মানবদেহে লুকিয়ে থাকা দেবতা। জানতে ইচ্ছে করে এদের পৃথিবীতে অবতীর্ণ হওয়ার কারণ কি? শুদ্ধ হৃদয় ত্যাগী তপস্বীদের অনুভূতির মাধ্যমে প্রকাশিত হয়েছে এদের আগমনের কারণ। শ্রীরামকৃষ্ণদেব এসেছেন কারণ প্রণয় গলিত চিত্তাং জীবদুঃখা সহিষ্ণু। জীবের দুঃখ তিনি সহ্য করতে পারেন না, তাঁর হৃদয় দ্রবীভূত হয়ে যায়। জমিদার মথুরবাবুর খুব ইচ্ছা তাঁর অতি প্রিয় বাবাকে কাশীতে নিয়ে গিয়ে বিশ্বনাথ দর্শন করিয়ে আনবেন। আঠেরোশো আটষট্টি সালের জানুয়ারি মাসে রাজকীয় ব্যবস্থাপনায় মথুরবাবুর সঙ্গে চলেছেন বিশ্বনাথ দর্শনের আনন্দে পরিপূর্ণ শ্রীরামকৃষ্ণ। কিন্তু পথে দেওঘরের হতদরিদ্র ক্ষুধার্ত কিছু নরনারীকে দেখা মাত্রই সদানন্দময় ঠাকুর অত্যন্ত বিচলিত হয়ে মথুরবাবুকে তাদের খাওয়াতে ও কাপড় দিতে বললেন। অতগুলি মানুষকে খাওয়াতে ও বস্ত্রদান করতে যথেষ্ট টাকা লাগবে, তাতে কাশি যাওয়া থাকার অসুবিধা হবে ভেবে মথুরবাবু মৃদু আপত্তি জানালেন। জীবের দুঃখে অসহিষ্ণু ভগবান শ্রীরামকৃষ্ণ তখন মথুরবাবুকে ভর্ৎসনা করে ঘোষণা করলেন, কাশী আমি যাব না, আমি এদের কাছেই থাকব। কিশোর বয়সে ধনী কামারনির প্রার্থনা পূরণ থেকে শুরু করে জীবনের শেষ প্রান্তে নিদারুণ শারীরিক কষ্টের মধ্যেও সেই আকুতি, সাগু খেয়েও জীবের কল্যাণ করব প্রভৃতি অসংখ্য ঘটনা প্রমাণ করে দেবতা মানুষের রূপ ধারণ করে পৃথিবীতে এসেছিলেন, কারণ তাঁর প্রেমপূর্ণ হৃদয় জীবের দুঃখ সইতে পারত না। বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই। পরবর্তী আলোচনায় ব্রহ্মশক্তি মা এবং স্বামীজির আগমনের কিছু কথা তুলে ধরা হবে। ধন্যবাদ।